উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
রিয়া একটা শর্ট টেম্পার্ড মেয়ে, ওর উপর এতটা কনফিডেন্স রাখছো কি করে তুমি?
রিয়াকে তো বিশ্বাস করছি না, বিশ্বাস করছি আমার পারিকে।
আমি যখন অস্ট্রেলিয়ায়, তুমি তখন বাংলাদেশে। বহুদিন আমাদের দেখা হয়নি, ইনফ্যাক্ট অনেকদিন কথাও হয়নি। কিন্তু আমার একবারের জন্য মনে হয়নি তুমি আমার থেকে দূরে আছো। আমার সব সময় মনে হয়েছে তুমি আমার কাছেই আছো। মেলবোর্নের বাগানে যদি কোনো ফুল ফুটতো তাহলে আমার সব সময় মনে হতো তার সৌরভ তুমি পাচ্ছ। যদি কোনো পাখি ডেকে উঠতো তাহলে আমার মনে হতো সেই পাখিকে তুমি গান শিখিয়ে দিয়েছো আমাকে শোনাবার জন্য।
And now you're someone new, they can't keep their eyes off you.
অথচ দেখো, আমরা এখন একই শহরে আছি, একই আকাশের নিচে, কিন্তু আমাদের মধ্যে এক জনমের দূরত্ব। আমি চেয়েও হয়তো সেই দূরত্ব ঘোচাতে পারবো না। কেন, কি জন্য, কিভাবে, আমি জানি এই প্রশ্নগুলো তুমি আমাকে করবে না, কারণ তুমি নিজেও জানো এগুলোর কোনোটারই উত্তর আমার কাছে নেই। যদি পুনর্জন্ম বলে কিছু থাকতো তাহলে আমি তোমাকে বলতাম এ জন্মে না হোক, আর এক জন্মে নিশ্চয়ই আমাদের দেখা হবে।
তাই আমাদের নিয়তি তোমার প্রিয় গোল্ডফিশ সোনায়ের মতো সব কিছু ভুলে যাওয়া। তোমার সময় আমি বাঁধতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। তাই তোমার সময় আমি তোমাকেই ফিরিয়ে দিচ্ছি। ইতি তোমার না হতে পারা ইরফান।
ইরফানের এমন সফট একটা হৃদয় আছে, কে জানতো? আমি অনেক লাকি, তাই না? আর তোমাকেও thanks জানাতে হয় পারমিতা। আসলে ইরফান এখন যা, তাকে তো তুমিই গড়েছো। কে জানতো এমন একটা মানুষ আমার হাজবেন্ড হবে। আমরা অনেক সুখী হব, তাই না?
নিশ্চয়ই হবেন। ইরফান সবারই খুব খেয়াল রাখে।
আর তুমিও একদিন ভালো বর পাবে, দেখো।
আচ্ছা শোনো, তোমার বাবা কাকে কাকে বলবে সেটা উনি বলবেন। তুমি এক কাজ করো, তোমার বাবার বাড়ির একটা লিস্ট করে ফেলো, পরে ভুলে যাবে।
এই সারা, তুমি কি বেরোচ্ছ?
হ্যাঁ ভাবি, পরপর দুইটা ক্লাস আছে। শোনো, আমি কিন্তু দুপুরে খাচ্ছি না।
টাকা লাগবে? শিওর? আচ্ছা শোন, এক মিনিট দাঁড়া। তুই তোর কোন কোন বন্ধুকে দাওয়াত দিবি তার একটা লিস্ট করে ফেল, ওকে জানিয়ে দিস.
মানে
হুম
ভাইয়ার বিয়ে, মানে আমার নিজের ভাইয়ের বিয়ে, তাতে কোন বন্ধুকে দাওয়াত দিব আর কোন বন্ধুকে দাওয়াত দিব না?
হুম।
সব বন্ধুকে দাওয়াত দিব মা, সব বন্ধু, কাছের বন্ধু, দূরের বন্ধু, স্কুলের বন্ধু, পুরাতন বন্ধু, নতুন বন্ধু, সব।
থামো থামো, শুধু ফেসবুকের বন্ধুদের দাওয়াত দিয়ে ফেলো না, বুঝো না এই ব্যাপারটা?
তাই তো, তারাও তো বন্ধু, তাদেরও দাওয়াত দেওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা খুশি তাই কর। তোর বাবা তো মহা ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান করতে চায়, যা তোর যাকে মন চাই তাকেই দাওয়াত দিস.
শুধু দাওয়াত নাকি মা, বিয়ের আগে গায়ে হলুদ, গায়ে হলুদের পার্টি, বৌভাতের আয়োজন, কি থিম হবে, কোথায় কি সাজানো হবে, সব আমি আর আমার বন্ধুরা মিলেই তো করব।
তাহলে তো ভালোই হলো মা, আমাদের আর কোনো কষ্টই করতে হলো না।
হবেই না তো। এই যা, দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম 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 গেলাম, bye bye bye.
Okay bye.
ভাইয়া তুই এখন? রিয়া কই?
আচ্ছা আমার দেরি হয়ে যাচ্ছে কেন?
তোরা না একসাথে অফিসে গেলি?
আমি গিয়েছিলাম, রিয়া যায়নি।
মানে কি বাবু?
তুমি খুব গোছানো একটা মেয়ে, যেই তোমাকে বিয়ে করুক সে খুব ভাগ্যবান হবে। ইরফানের তো আসলে কপাল খারাপ, ওর বিয়ে হচ্ছে আমার সাথে। আমি তো উড়নচণ্ডী, কি যে আছে ইরফানের কপালে কে।
দেখুন না, সে কখন থেকে আপনি এসে বসে আছেন, আপনাকে একবার চায়ের কথা বলিনি। আপনি বসুন, আমি চা নিয়ে আসছি।
তোমার চিঠি পড়ে ফেলেছি দেখে রাগ করোনি তো?
আপনার উপর রাগ করা যায় বুঝি?
ঠিক বলেছো, আমার উপর আসলে কেউ রাগ করে থাকতেই পারে না। মনে যে আছে মুখ দিয়ে তা ফটফট করে বলে দেই তো সবাই বোঝে যার মাথায় একটুখানি গন্ডগোল আছে তার সাথে রাগ করে কি হবে। আজকে চা না, আজ আমি আসি। তোমাকে যে শুধু চিঠি দিতে এসেছিলাম আসলে কিন্তু তা না,
জানি।
জানো।
আপনি আসলে আপনার হবু স্বামীর ভালোবাসাকে দেখতে এসেছিলেন। যদি সত্যি কোনোদিন ইরফানের ভালোবাসার আপনার প্রয়োজন পড়ে, তাহলে আপনাকে কেমন হতে হবে তা যাচাই করতে এসেছিলেন, বুঝতে এসেছিলেন ইরফানের পাড়ি আসলে কেমন। ইরফান খুব সাধারণ পছন্দ করে, কোনো আড়ম্বর কিছু না, লোক দেখানো কিছু না। আপনার প্রতি আমার শুভকামনা রইল।
আজ তাহলে আসি।
শুনুন, ইরফান যে সময়গুলো আমাকে দিতে পারেনি তার সব আপনার হোক, আর ইরফানের যে হৃদয়ের এত প্রশংসা করলেন সেটাও আপনার হোক।
তোমাকে চিঠি দিতে এসেছিলাম আসলে, কিন্তু সেটা না।
জানি আপনি আসলে আপনার হবু স্বামীর ভালোবাসাকে দেখতে এসেছিলেন। যদি সত্যি কোনোদিন ইরফানের ভালোবাসার আপনার দরকার পড়ে তাহলে আপনাকে কেমন হতে হবে তা যাচাই করতে এসেছিলেন। ইরফান যে সময়গুলো আমাকে দিতে পারেনি তার সব আপনার হোক, আর ইরফানের যে হৃদয়ের এত প্রশংসা করলেন সেটাও আপনার হোক।
হ্যাঁ রে আপা, একটু হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ, আরেকটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল।
আরে আপা, কি করতেছেন, কই যাবেন?
অ্যাক্সিডেন্ট যাতে না হয় সেই ব্যবস্থা করতে যাচ্ছি। এদিকে চলুন।
পারি? এই পারি, এই মেয়েটা কে রে? খট খট করে ঢুকলো আবার ছট করে চলে গেল।
ইরফানের হবু বৌমা রিয়া নাম, সুন্দর না? তুমি তো এমনভাবে তাকিয়ে আছো যেন ইরফানের বউ না, কোনো এলিয়েন এসেছিল বাড়িতে।
কি বললো? হ্যাঁ,
আমার আর ইরফানের শেষ সুতাটা ছিঁড়ে দিতে এসেছিল। তুমি বলছিলে না ইরফানের সঙ্গে আমার আরেকবার দেখা করা উচিত? ইরফান কিন্তু জানিয়ে দিয়েছে মা, ওর সাথে আমার আর দেখা হবে না। তুমি কিন্তু আর জেদ করতে পারবে না।
পারি, কোথায় যাচ্ছিস মা?
তরকারি চুলায় মা, পুড়ে যাবে না?
পারি, তোর মনের ভেতরে যে আগুনের মতন পুড়ছে সেটা তুই বুঝতে পারছিস?
ভালোবাসা যে আগুন, কে জানতো মা?
এইখানে মামা দাঁড়ান। Thank you.
Welcome আপা। এত বড় টাকা নোট আপা, বাংতি নাই তো আপা।
ভাঙতি লাগবে না তো, পুরোটাই আপনার। আজকে একটা কাজ করতে যাচ্ছি, ভালো নাকি খারাপ তা জানি না, তবে দোয়া করবেন।
ঠিক আছে।
হ্যালো, আমি রিয়া, রিয়া রহমান। তবে খুব তাড়াতাড়ি রিয়া খানও হয়ে যাব।
কিরে মা? হ্যাঁ, হাই পাপা।
হাই পাপা।
তোর পাগলামি শেষ হলো?
পাপা, রিয়া মানে পাগলামি শেষ না, শুরু। Uncle, I am so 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 sorry. আসলে হঠাৎ করে না পারমিতাদের ওখানে চলে গিয়েছিলাম। আপনাদের সাথে আমার পরিচিত হওয়ার কথা ছিল, কিন্তু আমি সময় মতো আসতে পারিনি। তাই বলে কিন্তু সময় শেষ হয়ে যায়নি, তাই না আঙ্কেল? আর সামনে তো দারুণ সময়, কারণ নেক্সট ফ্রাইডে আমার আর ইরফানের বিয়ে। বিয়ের পর তো প্রতিদিনই এখানে আসা হবে, আপনাদের সাথে প্রতিদিনই দেখা হবে, আরো পরিচয় হবে।
কিন্তু মা, কি বলছিস তুই? আমরা তো এখনো ডেটটা ফিক্স করিনি।
তো করে ফেলো না, ডেটটা তো আমি বলেই দিলাম। আর ফ্রাইডে বিয়ের জন্য ভালো সময়, তাই না? কি বলেন আপনারা?
কিন্তু মা, মানে নেক্সট ফ্রাইডে বলতে তো মাঝখানে মাত্র 6টা দিন, তারপর আবার।
আঙ্কেল, আপনারা একদিনের নোটিসে আমাদের এঙ্গেজমেন্ট পার্টি অ্যারেঞ্জ করেছিলেন, 6 দিনের মধ্যে আমাদের বিয়ে করাতে পারবেন না? পাপা, তোমারও কি তাই মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে।
আমি যখন যা কিছু চেয়েছি পাপা সব সময় আমাকে তা দিয়েছে। এখন বুঝলাম আঙ্কেলও ঠিক তেমনই মানুষ। আমরা কিন্তু চিটাগাংয়ের লোক, আপনাদের সবাইকে দাওয়াত, আমাদের আপ্যায়ন কিন্তু খারাপ হবে না।
কংগ্রেচুলেশনস ম্যাম, এটা আমাদের সবার জন্য খুবই খুশির সংবাদ। আমরা সবাই আসব।
এই কি পাগলামি আবার চাপলো মাথায়? হ্যাঁ
পাপা কি করব, তোমার পছন্দ করা পাত্র থেকে আর দূরে থাকতে পারছি না।
তো কি ওসমান, বলেছিলাম না যে আমার মেয়ের মাথায় একটু পাগলামি আছে? দেখলে তো কি আর করার। আগামী শুক্রবার
হয়ে যাক।
চল ভেতরে যাই। ও মাই গড, সর্বনাশ, এ কোন রিয়াকে দেখছি আমি?
চিনতে পারছো না তো?
না।
আমিও এরিয়াকে চিনতে পারি না। ধরো এরিয়ার নতুন জন্ম হয়েছে ইরফানকে পেয়ে।
ধোয়া তো উপরের দিকে। হেই।
পানি
পারি।
পানি।